তার মানে সবসময় তার পুলিশের চোখ কান বন্ধই থাকে সারা বছর ধমকি দেন এই করছে না তাই করছে না এই করছে ওই ধমকি দেওয়া অভ্যাস ছাড়ুন ওনার অনেক চুনপুটি নেতাও ধমকি দিচ্ছে রাস্তা রাস্তায় ও ধমকি চমকিতে কারো হাত ধরে না দু মাসের কথা বলছেন এক বছর পরে আপনি থাকবেন না ঠিক নাই তখন কি হবে দুর্বল করার চেষ্টা তো প্রথম থেকে আইন পাস করা হচ্ছিল যে এজেন্সি যদি বাংলায় ঢোকে সরকারের অনুমতি নেবে এটা কি পাকিস্তান বাংলাদেশ হয়ে গেছে অনুমতি দিতে হবে সব জায়গায় যাতে এজেন্সি না ঢোকে তাহলে এই যে চুরি হচ্ছে বন্ধ হয়ে যাবে যত চুরি করে সব জেলে চলে যাবে উনি যত চেষ্টা করুন পারবেন না জেলে যেতে হবেই নেটওয়ার্কে গুরুত্বপূর্ণ বাংলা হচ্ছে শেল্টার জঙ্গিদের জন্য আজ নয় যতদিন থেকে দেখুন যত জঙ্গি হয় এখানে ধরা পড়বে কারণ দিদির বাড়ি চলে কোনো ভয় নেই এই একটা স্লোগান আছে ওদের দ্বিতীয় হচ্ছে এখান থেকে আধার কার্ড রেশন কার্ড করে বাংলাদেশ থেকে আসছে এখানে ট্রেনিং নিচ্ছে বিভিন্ন জায়গায় আর দেশ আর ভারতবর্ষে ছড়িয়ে গিয়ে অ্যাক্টিভিটি করছে এক সময় বাংলাদেশ সরকারও বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে ট্রেনিং নিয়ে আর হুজি তাদের ওখানে গিয়ে যখন ওখানে আন্দোলন চলছিল তারা ঝামেলা করছে। এখান থেকে টাকা পয়সা ওখানে গেছে অ্যাম্বুলেন্সের উপরে এই ঘটনা ঘটেছে বারবার এই চোর সরকারের জন্য বাঙালিকে বদনাম হতে হচ্ছে যে রাষ্ট্রবাদী বাঙালি বিপ্লবী বাঙালি সে এখন রাষ্ট্রবিরোধী টেরোরিস্ট বাঙালি চোর বাঙালি হয়ে গেছে দাদা যে আগের যে পুলিশের যে হুঁশিয়ারি সেটাকে নিয়ে কি আগের বেশ কয়েকটা নির্বাচনের পর যেটা দেখা যাচ্ছে পুলিশ নিরপেক্ষ ভূমিকা নিয়েছে তখনই মুখ্যমন্ত্রী নির্বাচনের পর তাদেরকে গ্যারেজে পাঠিয়েছেন বা অন্য কম গুরুত্বপূর্ণ পদে বাংলার পুলিশ নিরপেক্ষ ভূমিকা নেবে এটা ভাবাও ভুল কিছু অফিসার আছেন তারা পরোয়া করেন না তারা তাদের দায়িত্ব পালন করেন তাদের জন্য তাদেরকে কষ্ট ভোগ করতে হয় গতবারেও কয়েকজন অফিসারকে গ্যারেজ করা হয়েছিল অপমান করা হয়েছিল তো এবারেও কিছু লোককে করা হবে যেখানে ওনারা হেরে যাবেন সেটা করবেন মানে দায়িত্বটা পুলিশ নেবে ওদের জেতাবার জন্য পাবলিক নাই সঙ্গে আপনাদের ইমেজ জেতার মতো নাই তো পুলিশকে দোষ দেন কেন পুলিশ তার কাজ করছে আর পুলিশকে ছেড়ে দেওয়া উচিত তাহলে এই ধরনের অ্যান্টিনেশনাল অ্যাক্টিভিটি বাড়বে যত এই যারা টেরিস্ট গ্রুপের এখানে লোকেরা দাপিয়ে বেড়াবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বিজেপির আচরণ এ রাজ্যের প্রতি গণতন্ত্র বিরোধী এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো বিরোধী এ কোচের তো বোঝাই যাচ্ছে আমরা দেওয়াল লিখতাম করতে গেলে মারপিট করছে মিটিং করতে গেলে ঝামেলা করছে আমি কালকে গেছি একটা গ্রামে গাজনে যারা আমাকে মালা পরিয়েছিল তাদের ধমকি দেওয়া হচ্ছে যারা আমার সঙ্গে ফটো তুলেছে ধমকি দেওয়া হচ্ছে ভোটের পরে গ্রাম ছাড়া করবে তোমরাও তো পশ্চিমবাংলায় থাকবে আর আমরাও থাকবো ওরকম ভেবো না যে বিজেপি আজকাল ছোট আছে বা সারা জীবন মানুষ তো আপনার অত্যাচার সহ্য করবে এর জবাব হবেই স্টেশন ধ্বনি থেকে ইডির দিয়েছে এবং সেখানে যেটা দেখা যাচ্ছে যে বালুর সাড়ে তিনশো কোটি টাকার হাওলা নিয়ে দুপায়ে পাচার করা হয়েছে আয়া ফরেস্ট পেটার বিশ কোটি এবং পঞ্চাশ কোটির বেশি বাজব্ধ করা হয়েছে দুবাই নয় বাড়ি বাজত করা হয়েছে খালি দুবাই নয় সারজা নয় থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর নেতারা প্রায়ই যাই দেখবেন সবার টাকা ওখানে আছে আমার তো মনে হয় এডির কাছে যে খাতাও এসে গেছে কার অ্যাকাউন্টে কোথায় কত টাকা আছে

কালকে আমি গেছিলাম এখানে খরাজ সেই যাওয়ার রাস্তায় একটা গ্রামে টিএমসি এম সি এত মারামারি হয়েছে তাদের নিজের কর্মীর দুটো পা কেটে দিয়েছে যারা ওর সঙ্গে দেখা করে যে হাত দেখিয়ে তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে এইভাবে রাজনীতি চলতে পারেনি পুরো নিয়ম করবেন যারা করার করছে আমরা তো রাজনীতি করছি আমরা পাবলিকের কাছে যাচ্ছি পাবলিক জবাব দিতে হবে তার সব যাত্রা বেরোবে তো বোঝাই যাবে গত উনিশের ইলেকশনটা মনে করুন তারপরে কি অবস্থা হয়েছিল দড়দড়ি শুরু হয়ে গেছিল পার্টি ছেড়ে তার চেয়েও খারাপ অবস্থা দেখুন সরকারের অধিকার আছে পীড়িত মানুষের কাছে দাঁড়াবার কিন্তু ইলেকশন কমিশনের যে গাইডলাইন আছে সেটা মেনে করা উচিত সরকারকে লোক ভোট দিয়ে জিতে সরকার তার কাজ করছে ঠিক কেন করতো আপনি যদি ভোট প্রচার করতে যান এই টাকা দিয়ে তখন সমস্যা হবে ইলেক লাইন থেকে লাভ নিতে লোক লোক বাড়িঘর

দেখুন যারা ধর্না দেয় সারা জীবন বছর ধর্না দেয় কোথায় কখন ধর্না দিতে হবে জানেন নিজেদের পার্টি অফিস নিজেদের নেতার অফিস সামনে ধর্না দিচ্ছেন এখন টিএমসি মানে এটাই এদেরকে পেট ভরতে গিয়ে এদেরকে সুবিধা দিতে গিয়ে মমতা ব্যানার্জির অবস্থা খারাপ সরকার হচ্ছে আজকে বর্তমান শহরে আমি ঘুরছি একটা রাস্তা কোথাও দেখান তো ভালো আছে যেখানে আপনি গাড়িতে বসে যেতে পারবেন বাইক নিয়ে যেতে পারবেন যখন তখন উল্টে পড়ে যাবেন গত খানা খন্দ আর এত নোংরা একটা ঐতিহ্যশালী শহর শিক্ষিত মানুষ থাকেন এখানে তাদের একটু পরিষেবা পাওয়ার অধিকার নেই কোথাও ঝাড়ু নেই নোংরা বাজারগুলো দেখুন ডাস্টবিন হয়ে কদিন ধরে বাজার চলছে চলছে সকালে তো একটাও জল যায় না নোংরা তার মধ্যে দুর্গন্ধ বাজারে কেন মানুষের পরিষেবা পাওয়ার অধিকার নেই তারা ভোট দিচ্ছে নির্বাচিত করছে টাকা যাচ্ছে কোথায় নিজেদের লোকদেরকে চাকরি দিয়েছেন লক্ষ লক্ষ টাকা নিয়ে সে পার্টির লোক সে কাজ করবে কেন সে তো ভোটানি মেরে আর জয়বাংলা ঘুরে বেড়াচ্ছে সে তো কাজ করবে না তো কর্মচারী রাখুন যাতে মানুষের পরিশ্রম মানুষের ট্যাক্সের টাকাটা কাজে লাগে দাদা রাস্তা সমস্যায় গিয়ে আমি তো গাড়িতে বসতেই পারছি না ছিটকে পড়ে যাবে অবস্থা আপনি যান না একটু এদিক ওদিক কথা বলতে বাইক উল্টে পড়ে যাবে কোথাও হাঁটার রাস্তা নেই শহরের মধ্যে হাঁটতে পারবেন না আপনি ওই কয়েকটা একটা বড় রাস্তা এছাড়া কোনো রাস্তা নেই সব ভাঙা আর ধুলো উঠছে সারাদিন দাদা প্রায় তিরিশ দিন ধরে দুই জঙ্গি পশ্চিমবঙ্গের বিভিন্ন হোটেলে ঘুরে বেড়ানো এবং যেটা প্রশ্ন উঠতে আবার রাজ্য পুলিশ সেন্ট্রাল এজেন্সির তথ্য অনুযায়ী তাদেরকে অ্যারেস্ট করলো কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে যেভাবে ঢাকা দিয়ে দুই জঙ্গি ঘুরে বেড়ালো রাজ্যের বিভিন্ন প্রান্তে রাজ্য পুলিশের এডারে ধরা পড়লো না গাঢাকা মোটেই যায়নি ওরা জানে এখানে কেউ গায়ে হাত দেবে না